বন্ধুরা, শোলা কচুর তো অনেক রকম রেসিপি খেয়েছো নিশ্চয়ই। একবার শোলা কচু এইভাবে খেয়ে দেখো, যেমন আজকে এই রেসিপিটি শেয়ার করছি। তাহলে চলো, এখানে দেখো গোটা একটি শোলা কচু নিয়েছি। এটা আমি দুদিন আগে কিনেছিলাম। শোলা কচু যদি খুব বেশি টাটকা হয় তাহলে দুদিন একটু রেখে বাইরে শুকিয়েই নেবে, তাহলে গলাও চুলকাবে না আর হাতও চুলকাবে না, খেতেও ভালো হয়। তো দেখো এখানে আমি এই হাফ শোলা কচুটা এই পিলার দিয়েই ছাড়িয়ে নিচ্ছি। অতি সহজেই খুব সুন্দরভাবে এই পিলার দিয়েই শোলা কচু কিন্তু ছাড়ানো যায়। তো দেখো কত সুন্দরভাবে ঝটপট কিন্তু শোলা কচুটা ছাড়ানো হয়ে গেল। এইবার শোলা কচুর নিচের দিকটা বাদ দিয়ে দিলাম একটু, বাদ দিয়ে এরপরে এই শোলা কচুটা আমরা গ্রেটারে গ্রেট করে নেবো এইভাবে। তো এইভাবে দেখো গ্রেটারে আমি গ্রেট করে নিচ্ছি। যদি তোমাদের কাছে গ্রেটার না থাকে কিংবা গ্রেট যদি না করতে চাও তাহলে তোমরা মিক্সিতে একবার ঘুরিয়ে নিতে পারো, কিন্তু খুব বেশি পেস্ট করবে না, একটু এইরকম আধ বাটা মতন রাখবে এটাকে। তো এইরকম দেখো গ্রেটারে ঝটপট আমি করে নিলাম এটি তৈরি। আর যাদের কাছে গ্রেটারও নেই, মিক্সিও নেই, তারা তোমরা শিলে থেতো করে নিতে পারো। এরপরে মিক্সার গ্রাইন্ডারে আমি নিয়েছি দেখো নারকোল, 2 বড় চামচ নারকোল নিয়েছি। আর কাঁচা লঙ্কা একটু বেশি করে দিচ্ছি, কারণ কচু তো একটু ঝাল ঝাল খেতে ভালো লাগে। আর এরপরে দিচ্ছি 1 চামচ সর্ষে, কালো সর্ষে এখানে 1 চামচ দিলাম। আর 1 চামচ দিচ্ছি এখানে পোস্ত। আর দিচ্ছি স্বাদ মতন নুন এখানে হাফ চামচ। আর দিচ্ছি অল্প হাফ কাপের চেয়েও একটু কম জল। এবার এটি আমি বেটে নেবো, মানে গ্রাইন্ড করে নেবো। তোমরা চাইলে এটা শিলেও বেটে নিতে পারো। তো আমি এই মশলাটি বাটার জন্য ব্যবহার করছি Agaro regal personal blender. খুবই সুন্দর দেখতে, ছোট্ট কম্প্যাক্ট একটা ব্লেন্ডার হচ্ছে। দুটি জার আছে, একটা একটু বড় একটা একটু ছোট, দুটি ব্লেড আছে, ব্লেন্ডার ব্লেড, গ্রাইন্ডিং ব্লেড। আর দেখো কত তাড়াতাড়ি সর্ষে, পোস্ত এই ধরনের অল্প জিনিস ছটপট বাটা হয়ে যায়। আর এরপরে এখানে মশলা বেটে নেওয়ার পরে এক মুঠো ধনে পাতা নিয়েছি, সেটিও আমি কুচি করে নিলাম এখানে। এরপর একটি বাটি নিয়ে নেবে একটু বড়, তার মধ্যে এখানে দেখো সেই কচু যেটা আমি গ্রেট করে রেখে দিয়েছিলাম সেটা নিয়ে নিলাম। আর এর মধ্যে দিয়ে দেবো আমি ধনে পাতা কুচিগুলো। আর এরপর এর মধ্যে দিয়ে দেবো সেই বাটা মশলাটা। আর বাটা মশলাটা দিয়ে এরপর এর মধ্যে দেবে চিনি। যেহেতু কচু তাই একটু মিষ্টি হলে খেতে ভালো লাগবে, তাই ছোট্ট চামচের 1 থেকে 2 চামচ মিষ্টি দিতে পারো। তবে যারা মিষ্টি খেতে চান না তারা মিষ্টি বাদ দিতেও পারেন। আর দিচ্ছি অল্প একটুখানি হলুদ, হাফ চামচের চেয়েও একটু কম।
আর দিচ্ছি অল্প একটু কাঁচা সর্ষের তেল, খুব সামান্য হাফ চামচ মতন কাঁচা সর্ষের তেল। আর দেব একটুখানি লেবুর রস। লেবুর রস দিলে এটা খেতে অসাধারণ টেস্ট হয়, দুর্দান্ত লাগে, আর গলাও চুলকাবে না। সেই জন্য অবশ্যই একটি ছোট লেবুর রস পুরোটাই দিয়ে দিতে পারো, অথবা হাফ লেবু, বড় হলে হাফ লেবুর রস দিয়ে দেবে। এরপর এর মধ্যে 2 বড় চামচ আমি চালের গুঁড়ো দিচ্ছি। চালের গুঁড়ো দিলে এটা খুব মুচমুচে হবে আর খেতে খুব টেস্ট হবে। তো এবার এটাকে ভালো করে আমাদের মিশিয়ে নিতে হবে। সমস্ত উপকরণকে খুব ভালো করে মিশিয়ে নেবে। তোমরা এটা পারলে চামচ দিয়ে মিশিও, তাহলে হাত চুলকাবে না আর মেশানো ভালো মতন হয়ে যাবে। দেখো কত সুন্দরভাবে এটা মেশানো হয়েছে। অবশ্যই এটাকে খুব ভালো করে মেশাবে। এবারে মেশানো হয়ে গেছে। এবার তোমরা চাইলে এটা সাদা তেলেও ভাজতে পারো, কিন্তু যেহেতু কচু সর্ষের তেলে ভাজলে এর স্বাদ অনেক বেশি ভালো লাগে, তাই আমি এখানে সর্ষের তেল নিয়ে নিলাম। তবে আমি এগুলো ডোবা তেলে ভাজবো না, আমি শ্যালো ফ্রাই করব, তাই অল্প তেল নিয়েছি এখানে। আর এর মধ্যেই এইরকমভাবে গোল গোল করে নিয়ে একটুখানি হাত দিয়ে চেপে দেবো এইভাবে দিয়ে এইরকমভাবে প্রত্যেকটা বড়াকে আমাদের ভেজে নিতে হবে। তো দেখো ঝটপট ঝটপট হয়ে যায় এগুলো। তো এইভাবে তোমরা ছোট বড় যেমন ইচ্ছা এই কচুর বড়া সাইজ রাখতে পারো। তো এখানে মিডিয়াম ফ্লেমে ভাজবে, খুব বেশি হাই ফ্লেম করবে না, তাহলে পুড়ে যাবে, আর লো ফ্লেম করলে ভেতরে তেল টেনে নেবে। তাই মাঝারি আঁচের মধ্যে এটাকে উল্টে পাল্টে ভালো করে ভেজে নেবে। দেখো কত সুন্দর এই কচুর বড়াগুলো তৈরি হয়ে গেছে। খুব সুন্দর লালচে করে মুচমুচে করে ভেজে নেবে মাঝারি আঁচের মধ্যেই। দেখো এখানে কিন্তু রেডি হয়ে গেছে এই কচুর বড়াগুলো। ব্যাস গরম গরম এবার প্লেটে তুলে ফেলো। বন্ধুরা, এই বর্ষার সময় এটি চা কফির সাথে তো দারুণ লাগেই খেতে, শুধু শুধু আবার গরম ভাতে যদি এই বড়া দুটো মেখে খাও তাহলে মনে হবে সারা ভাতটাই এটা দিয়েই যেন খেয়ে নিই, এতই সুস্বাদু হয় খেতে এই কচুর বড়া। একবার অবশ্যই ট্রাই করে দেখো, আর কেমন লাগলো আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। আজকের এই কচুর বড়ার রেসিপিটি ভালো লেগে থাকলে লাইক দিও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আবার দেখা হবে তোমাদের সাথে নতুন একটি রেসিপিতে।